এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্ন বাজার দর। ঈদের ছুটি শেষ হলেও রাজধানীতে কর্মচাঞ্চল্য ফেরেনি এখনও। ঈদের পর আজ শুক্রবারও তাই বাজারে বেচা বিক্রি তেমন একটা দেখা যায়নি। বিক্রেতারা বলছেন, ক্রেতা যেমন নেই তেমনি আড়তেও মাছ কিংবা সবজির সরবরাহ অনেক কম। অনেক বাজারেই এখনও খোলেনি মাংসের দোকান। রাজধানীর বাজার ঘুরে সাইরাস মাহমুদের রিপোর্ট।
যদিও অফিস খুলেছে বুধবার, তারপরও এখনও ঢাকা ফিরে পায়নি তার আগের রূপ। তবে ঢাকায় ফিরতে শুরু করেছেন গ্রামে ঈদ করতে যাওয়া নগরবাসী। আগামী রোববার থেকে ফিরতে পারে রাজধানীর কর্মচাঞ্চল্য। শুক্রবার সকালে রাজধানীর বাজার ঘুরে দেখা যায় বেচা বিক্রি তেমন একটা নেই, নেই ব্যস্ততা। কিছু কিছু দোকান খুললেও অধিকাংশই বন্ধ। অনেক ব্যবসায়ী এখনও ফেরেননি ঢাকায়। বাজারে মাছ সবজির সরবরাহ যেমন কম, তেমনি ক্রেতাও কম।
কাসকি মাছ 600 টাকা, দেশি আইড় মাছ আছে 850, দেশি কালীবাউস 600 টাকা, চাষের পুঁটি মাছ 300 টাকা, গুলশা ট্যাংরা নদীরটা 800 টাকা, তপসি মাছ 750।
মাছের দাম আগের মতোই আছে, বাড়েনি তেমন একটা। তবে ইলিশের দাম একটু চড়া।
ইলিশ মাছ আপনার 800 গ্রাম যেটা, এটা হলো 1300-1400 টাকা কেজি, আর 900 1 কেজি এগুলো 1500 টাকা কেজি।
এখন মাছের দাম মোটামুটি, ইলিশ মাছ চাই 1400 টাকা কেজি, ইলিশ মাছের দামটা বেশি চলেছে। অন্যান্য মাছ মোটামুটি ঠিক আছে দাম। গরুর মাংস খেতে অভুক্ত হয়েছে আর মাছ খেতে ইচ্ছে করে, যার জন্য মাছ বাজারে আসছি।
সবজির মধ্যে কাঁচামরিচ, করলার দাম অনেক বেশি।
আরও তো সবজির সরবরাহ খুবই শর্ট, সংকট, কারণ এখনও ঈদের মানুষের ঈদের ইয়া যায় নাই। তাই এখন বর্তমান দাম বেশি হলো শশাটা আর হলো গাজরটা, এই আর অন্য কিছুর দাম বেশি নেই। আর কাঁচামরিচ, কাঁচামরিচ খুবই কম, কাঁচামরিচের দাম অনেক বেশি। কাঁচামরিচ এখন আপনার 280 টাকা, 260 টাকা এরকম।
পেঁয়াজ, আদা, রসুন বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই। তবে মশলার দাম বাড়ার গতি কিছুটা থেমেছে।
আলু হইলো 60 টাকা কেজি, পেঁয়াজ হলো 85 টাকা কেজি, আদা হইলো 300 টাকা কেজি, আর রসুন এটা হলো 240 টাকা কেজি, আর এটা হলো 220 টাকা কেজি।
গরু ছাগলের মাংসের দোকান এখনও খোলেনি অনেক বাজারেই। দেশি মুরগির সরবরাহ কম।
দেশি মুরগি নাই তো, দেশি মুরগি একবারে নাই। সোনালি হলো 380 টাকা কেজি, ব্রয়লার 200 টাকা কেজি।
লালটা 160 ডজন, সাদাটা 150।
Cyrus Mahmud, GTV news, Dhaka.